দুর্গাপুর বিধাননগর জোনাল মার্কেটের সামনে রাস্তা পারাপার করতে গিয়ে দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়িতে আহত হলেন এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল এগারোটা নাগাদ। জানা গিয়েছে, ওই বৃদ্ধ বিধাননগর জোনাল মার্কেট থেকে বের হচ্ছিলেন, ঠিক তখনই দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়ি তাকে ধাক্কা মারে। তড়িঘড়ি এলাকাবাসীরা বৃদ্ধকে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জানা গিয়েছে, বৃদ্ধের নাম গঙ্গাধর বেজ, তিনি বিধাননগর অরভিল পার্কের বাসিন্দা। অন্যদিকে এলাকাবাসীরা দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়িটিকে আটকে রেখে বিক্ষোভ শুরু করে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে চলে বিক্ষোভ। পুলিশের উপস্থিতিতে কিছুক্ষণ পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সাংঘাতিক চলে, প্রতিদিন বেপরোয়া গাড়ি চলে বাজারে। বাজারের সময় এখানে ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখানে বয়স্ক মানুষরা এমনকি এখানকার যে কোয়ার্টারে হাউজিংয়ের লোকেরা সব বাজার করছে। এইখান থেকে বেপরোয়া গাড়ি চলছে এবং ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি ওরা খুব রাফ গাড়ি চালাচ্ছে। এবং স্কুল টাইমটাতে যেমন দুই একদিন আগেও এরকম হয়েছে, স্কুল টাইমের মধ্যে এক দুই একটা বাচ্চাকে পুরো মেরে দেওয়ার উপক্রম। তো এই গাড়িগুলোকে যদি কন্ট্রোল না করা যায় ভবিষ্যতে আরও বেশি বড় দুর্ঘটনা করতে পারে।
কি দাবি রেখেছিলেন আজকে আপনারা?
আমরা আইসি স্যারকে রিকোয়েস্ট করেছি, আইসি স্যার আমাদের কথা রেখেছে। আমরা বলেছি যে স্যার এখানে স্পিড ব্রেকার লাগান, আর যে ড্রাইভারটি এগুলো করেছে, যে করেছে তাকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, এটা বলা হয়েছে।
গাড়ি আটকে রেখেছিলেন আপনারা?
গাড়ি আটকে রেখেছিলাম, কিন্তু আমাদের পরিষেবা নষ্ট করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন ওনাদেরকে মানে মানে যে মানে এ আছে ওকে যেন ধরে নিয়ে তাকে যেন এ করা হয়, অ্যারেস্ট করা হয়।
কতক্ষণ আটকে রেখেছিল গাড়ি?
আমরা দশ পনেরো মিনিট যাবত রেখেছিলাম।
কি নাম আপনার?
যাক, আইসি স্যার আইসি স্যার রিকোয়েস্ট করার পর আমরা আমরা ছেড়ে দিয়েছি গাড়ি, কারণ এটা পরিষেবা।
আপনার নাম?
আমার নাম পার্থ, পার্থ দাস, বিধাননগর হাউজিংয়ে থাকি।
দিয়েছিল আপনাদের?
গাড়ি শুনলাম কোথায় এই- এই গাড়িতে বলছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তো শুনলাম, আমরা পরে এলাম।
যে আপনাদের গাড়ি আটকে রেখেছিল কারা?
এখানে পাবলিক।
তা এখন কি করলো, ছেড়ে দিলেন?
হ্যাঁ,
ঠিক আছে, নাম কি আপনার?
আমার নাম কৃষ্ণ চন্দ্র চৌধুরী।